বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমার চোখের দিকে চেয়ে দেখো, কি দেখতে পাচ্ছ?
তোমার চোখের দোষ হয়েছে, হেকিম ডাকো।
তুমি তো আমার হ্যাকিম আজগার।
তাহলে দাওয়াই বলে দিচ্ছি শোনো, চোখের তোমার দোষ নেই, দোষ তোমার দেখার। এবার থেকে তুমি মাসুদ খাকে দেখো, আমার চেয়ে সে ঢের বেশি খুবসুরত আলা দিলদার আদমি আছে। তোমার দিল তাকেই দিও, আমার দিল দিওয়ানা।
কেউ না দিল আজগার আলী, মাগার দিল লুটনে ওয়ালি কান মাসুদ খাঁ।
লাগাই দিও।
মিথ্যে কথা।
খোদার কসম
আজগর তাহলে আমাকে
ইনকার করে
তা করো, তাতে তোমার কি মিয়া? ওদিকে যাও।
আমার দিলে লাগে রে নাদিরা বানু।
হুশিয়ার জোয়ান,
অবশ্য হয় না নাদিরা, যে তোমাকে অ্যাঙ্কার করে তার উপর দরদ না রেখে
তোমার উপর রাখবো কেমন? হুশিয়ার মাসুদ খা, ইয়া দেখো আমি উজির মির্জা ফজল কন্যা নাদিরা বানু, আর তোমাকে আমি ভালোভাবেই চিনি।
নাদিরা বানু
চুপ রাও বেয়াদব। আমি জানি আসগর আলী মহব্বত কি তা জানে না, প্যার করতে শেখেনি। এই উজির কন্যা নাদিরা বানু তার দিলের মহব্বত দিয়ে আসগর আলীকে মহব্বত শেখাবে, এই দিল দিয়ে বুঝিয়ে দেবে প্যার कैसा चीज।
प्यार कैसे दिल की मोहब्बत, दिल की मोहब्बत, मोहब्बत की दुनिया करे ऐसा की मारू मासुद खा बुझे देवे মানুষকে জলওয়ার আর জলওয়ার ऐसा चीज क्या शुरुआत करे कौन और कौन ऐसा दिल या या मोहब्बत के बनाए दरिया।
নাদিরা বানু, তোমার দিল, তোমার দিল মন, তোমার দিল খুল ऐसा सलात मोहब्बत मौसूद खा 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 खा।
তোমার বেহেশতে কি আমার ঠাঁই হবে না? সত্যি সত্যি কি তুমি মেহেরবানি করে এই বাদীকে গ্রহণ করবে না জনাব? না না না, এ কখনো হয় না। এ শুধু আবার অবুঝ দিলের খোয়াব। কিন্তু কিন্তু সে যে ভাইজানের সামনে আমাকে কথা দিয়ে গেল, তারও কি খেলাফ হবে? তবে কি আমার ভালোবাসার শূন্য ভিটায়, ভালোবাসার শূন্য ভিটায় কেউ বদলো না ঘরে কারো, আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বদলো না ঘরে কারো, আপন হইতে পারলি না অন্তর। ব্যথা দেবার মানুষ আছে, কথা দেবার নাই। আশার পাখি খাঁচায় বন্ধা, আশায় দিন কাটা।
ব্যথা দেবার মানুষ আছে, কথা দেবার নাই। খাঁচার পাখি খাঁচায় বান্ধা আশায় দিন কাটায়। আমি কাঁদিতে ও পারতাম যদি, চোখের জলে বাইতাম নদী, পাইতাম বালুর চরে কারো আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধলো না ঘরে কারো আপন হইতে পারলি না অন্তর। জ্বালা হইল গলার মালা, অঙ্গার হইল মন, বাহিরে বসন্ত আইল ভিতরে শ্রাবণ। জ্বালা হইল গলার মালা, অঙ্গার হইল মন, বাহিরে বসন্ত আইল ভিতরে শ্রাবণ। কেহ সোহাগে রচন্দন দিয়া, ভালোবাসার বন্ধন দিয়া, নিল না খবর কারো আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভেটায় কেউ বাঁধলো না ঘর কারো আপন হইতে পারলি না অন্তর। কারো আপন হইতে পারলি না অন্তর।
সালমা, এই সালমা,
কি হয়েছে চাচিমা?
আবার কি হবে? মামা তো ভাসুরের নাম কয়ে ফেললাম।
আরে ওই এলো বউ, এলো বউ,
শুনেছি গো শুনেছি, কানের মাথাটা খাইনি। বাপ রে বাপ, হাড় মাংস আমাকে জ্বালিয়ে খেলো। মরণটা হলে আমি বাঁচি।
আহ পরে মরবো এলো বউ।
বলি হাত পা ধুয়েছ?
জল পাবো কোথায়?
দেখেছ কাণ্ড? মানুষটা একটু জলের জন্য পা ধুতে পারছে না, আর তা দেখো ওই হত ছেড়ে বেহার মতন দাঁড়িয়ে রয়েছে। বলে ও সালমা,
আমি আমি পানি নিয়ে আসছি চাচা।
আরে সালমা শোন, পানি জল কিছুই আনতে হবে না,
কেন চাচা?
সময় নেই।
কিসের সময় নেই?
বলি ভূতে পেয়েছে তোমাকে?
আহ বিরক্ত করো না এলো বউ। এই এই সালমা, এ তোর বাপটা কোথায় রে?
কেন চাচা?
তৈরি হয়ে নে জটপট তাড়াতাড়ি। আরে তুমি দাঁড়িয়ে কেন? জোগাড় যন্ত্র করে ফেলো।
কিসের জোগাড়?
বিয়ে, আরে বিয়ে বিয়ে বুঝছো? বিয়ে মানে শাদি।
সাধি?
হ্যাঁ,
কার বিয়ে গো?
সালমার বিয়ে।
সালমার বিয়ে?
এ তবে কি তুমি মনে করছো আমার বিয়ের কথা কইতেছি নাকি?
তাই তো মনে করছিলাম।
ঠিক আছে, আমি যাচ্ছি, তোমরাই কথা বলো।
কি হলো ভাবছো কি? আরে জোগাড় যন্ত্র করে ফেলো। এই দেখো মেয়েটা আবার শরমে পালিয়ে গেল। আরে সালমা, এ তোর বাপকে ডাক, আর সময় নেই। আরে সালমা, তোর বাপকে ডাক।
আরে কি হয়েছে দুর্জি ভাই, কি হয়েছে?
পাকা পাকি
আরে বলি সোজা কথা বলবে তো।
বলিনি বুঝি, সালমার বিয়ে মানে শাদি। তবে আর বলছি কি, হ্যাঁ আজ এবং এক্ষুনি।
পাত্রটিকে শুনি।
জানা জানা একেবারে বিনি পয়সা।
ছেলেটার নাম তুলসী ভাই।
আলকাস।
আলকাস?
আলকাস।
আরে না, আক্তার না, মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে, জুলফিকার।
জুলফিকার?
ও
কার কি বললে? বয়স কত?
এই পঞ্চাশ কি ষাট, খুব জোর সত্তর।
সে তো ঘাটের মরা শেখা আলু।
আরে গাটের মরা কি বলো, গুড়ে মরা।
আরে তোমার কি মাথা খারাপ হয়েছে তুলসী ভাই?
কেন?
এক চোখ কেনা, এক চোখ ল্যাংড়া। জুলফিকারকে আমি চিনি, তার সঙ্গে আমি এই সলমা শাদি দিব না তুলসী ভাই। তুমি কি নেশা করেছো গো তুলসী ভাই? এ বলবো
নেশা করেছে গফুর ভাই, নেশা করেছে। ওকে না ভীমরতিতে ধরেছে। গরিবের মেয়ে সালমাকে তুমি খেলনা ভেবেছ?
ফুসকে উঠে
যাও, দূর হ, দূর হ এখান থেকে।
গফুর ভাই,
গফুর ভাই, কালে তুমি ভালো পাত্র দেখো, যত টাকা চাই আমি দেব,
টাকা পাবে কোথায়?
গয়না বাঁধা দেব,
গয়না কি তোর বাপের বাড়িতে দিছ নাকি রে? হ্যাঁ
জমি বিক্রি করব। তাতেও যদি না হয়
ভিটে বাড়ি তো আছে।
শোনেন,
গোরাচাঁদ, শুনেছিস কাণ্ডটা?
শুনেছি কাকিমা, কিন্তু এছাড়া আর কোনো উপায় নেই। ওই বুড়োর সঙ্গে সলমাকে বিয়ে দিতে হবে।
কেন গুরাচা হলোটা কি?
মাসুদ খা আসছে সলমাকে পান্ডুয়া নিয়ে যেতে।
হ্যাঁ আসুক মাসুদ খা।
না বাপজান না, তাকে তুমি আসতে দিও না। তোমরা তাকে দেখোনি, তোমরা তাকে চিনো না। আমি তাকে দেখেছি, তার মুখে দোজখের তসবি, চোখে তার জানোয়ারের নেশা।
সালমা,
চলো মা,
না বাপজান, তার থেকে তুমি ওই বৃদ্ধ জুলফিকারকে নিয়ে এসো, আমি আমি তাকেই শাদী করব।
তবু তবু ওই জানোয়ার মাসুদ খায়ের পায়ে আমি ইজ্জত দিতে পারবো না।
না না না, ভয় করিস নে মা। কোথাকার কে মাসুদ খা এলে মামুদপুরের হাওয়ায় বিষ ছড়াবে, তার জ্বালায় জ্বলে পড়ে পড়বে খেটে খাওয়া মানুষের দল। না না না, কখনো না। মাসুদ খানের জোয়ানরা কি ঘুমিয়ে আছে? যদি ঘুমায় তাদেরকে জাগাও, হাতে হাতে তুলে দাও ইজ্জত রক্ষার হাতিয়ার। তারা তারা হুঙ্কার দিয়ে বলুক হুঁশিয়ার।
হুশিয়ার হুশিয়ার রে বিদেশি মাসুদ খা, বাংলার হিন্দু মুসলমান আবার জেগে উঠেছে। তোমাদের বর্বরতার উপযুক্ত শাস্তি দিতে দেশ জননী শিওরে আজ সাত লক্ষ জাগ্রত সৈনিক।
তুমি আবার কে বাসা গো?
আসগর আলী,
গোড়াচাঁদ,
সলমার সঙ্গে আজ রাত্রে এর শাদী।
আমি আমি খোয়াব দেখছি না তো গোরাচাঁদ।
থামো বাপু, থামো, উৎপল করে দিও না। আনন্দে আজ আমার হাত পা কাঁপছে গো। বলো ও সালমা, একবার রাধা কৃষ্ণের মতন তুই দাঁড়া, আমি দুই চোখ ভরে দেখি। আহা, যেন ময়ূর ছাড়া পার্বতী। ওগো গফুর ভাই, দাঁড়িয়ে রয়েছো কেন? বিয়ের ব্যবস্থা করো। বলে তুমি ওকে খেপে গেলে, তুমি পাড়ায় খবর দাও। আমি না হতভাগের কত সাধ ছিল, তা বলি বলি মেয়ে জামাইকে দেখে যেতে পারলি না। রহিম করিম ওদেরকে ডাকো, কে কার কথা শোনে? আমার হয়েছে যত জ্বালা, আমার হয়েছে যত জ্বালা।
চলো ভাই, রাত হচ্ছে, শুভ কাজ তাড়াতাড়ি করে ফেলাই ভালো। গোরাচাঁদ, তুমি জনাবের সঙ্গে ততক্ষণ গল্প করো, আমি জোগাড় যন্ত্র করে আসি। আল্লাহ মালিক। না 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 না, ভগবান সহায় হোক।
সলমা,
সালমা, দেরি করিস না বোন। গফুর চাচা, সালমা অপাত্রে পড়বে না, আমি নিশ্চিন্ত।
কি বলবো বাপজান, খোদা তোমায় দোয়া করুক।
আর তুমি আমাকে আশীর্বাদ করো দাদা।
আরে ওঠ ওঠ পাগলি, মানুষের আশীর্বাদে মানুষের কিছু হয় কিনা জানি না, যদি হয় তাহলে আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, তুই সুখী হবি বোন, তুই সুখী হবি।
চুপ করো ভাইজান, তুমি চুপ করো
না রে বেটি না, কাঁদুক, ওকে প্রাণ ভরে কাঁদতে দে। ওর কান্না কান্না নয়, খুশির তুফান। ওরে ওরে কে আছিস দেখে যা,
ভাইজান।
মুসলমান বোনকে ধরে ধরে ফেলেছে হিন্দু ভাইজান। ভাইয়ের চোখে জল, বোনের চোখে পানি। এ পর্যায়ে বেহেশতের ছবি, এই ছবি দেখে আসমান হাসছে, জমিন হাসছে, স্বর্গে হাসছে ভগবান। বেহেশতে হাসছে বেহেশতিগণ, খুশির হাসিতে পাগল হয়ে গেছে।
ও রে ওরে আছে খোদা ভগবান, দেখ না চেয়ে হিন্দুর বুকে, দেখ না চেয়ে হিন্দুর বুকে ঘুমায় মুসলমান, দেখ না চেয়ে হিন্দুর বুকে, দেখ না চেয়ে হিন্দুর বুকে ঘুমায় মুসলমান। ও ওরে জল পানিয়ার
প্রস্থান দিয়ে দেন।
পানি শেষে, জল পানিয়ার উদার নাই রে কোনো বেদাবে আছে খোদা ভগবান। বাংলায় আমার জন্মভূমি, বাংলায় আমার এই জন্মভূমি, বাংলায় আমার আমি যার, বাংলায় আমার আমি যার আছে খোদা ভগবান, আছে খোদা ভগবান।
রাখো হরি।
তোমরা তো বেশ লোক, যাই লোক ভেঙে পড়েছে বিয়ে দেখতে, আর কোন এখানে কাঁদছে। এসো এসো, দেরি করো না, বিয়ে শাদী হয়ে গেলে আর আমি পেট ভরে খাবো। আমার কৃষ্ণ প্রেমে পরাণ রাখা
আচ্ছা আচ্ছা,
করি আমি কি উপায়, কৃষ্ণ প্রেমের পরাণ রাখা দায়।
চাঁদ, তোমরা এসো, এ আমি চললাম। খুদা তুমি মালিক, খুদা তুমি মালিক।
কি ভাবছো ভাইজান?
ভাবছি আজব দেশে বাংলার পথে ঘাটে বেহেশতের মেলা। খোদা দুনিয়ার মালিক কখনো তোমাকে ডাকিনি, জানি না ভগবানের সাথে তোমার তফাৎ কতখানি।
হ্যাঁ ভাইজান, বাংলায় জন্মে বাঙালিদের দেখে আমি যেন মাঝে মাঝে পাগল হয়ে যাই। চোখ মেলে চেয়ে দেখি বাংলার পথে প্রান্তরে লাখ লাখ মানুষ দেবতার ক্ষুধার্ত মিছিল। তারা যখন কাঁদে তখন আমি যেন দেখতে পাই তাদের চোখ দিয়ে ঝরে পড়ছে আল্লাহ তাআলার চোখের পানি। তারা যখন হাসে তখন আমি দেখতে পাই তাদের মুখে ভগবানের হাসি। তাই ডাক দিয়ে বলি, কে আছিস ওরে বাংলা মায়ের দরদ সন্তান, এদের সেবা পানি মুছিয়ে দে, মানুষের মতো মানুষের পূজা করে খোদার দোয়া কুড়িয়ে নে, খোদার দোয়া কুড়িয়ে।
ভাইজান, তুমি তুমি আবার কাঁদছো ভাইজান? ছি ভাইজান ছি, আজ তোমার বোনের বিয়ে, লোকে দেখলে বলবে কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আজ আজ আমার বোনের বিয়ে, এ সময় আমার চোখে জল দেখলে ওই ছোকরা আসগর হয়তো ফট করে বলে ফেলবে লোকটা পাগল।
না ভাইজান না, লোকটা হয়তো সেই কথা বলবে না, তোমাকে বলে বসবে ছলমার ভাই সে মানুষ নয়, সাক্ষাৎ দেবতা।
তাহলে তুমি তোমার মায়ের মারা মুখ।
চুপ! আরেকবার ওই কথা উচ্চারণ করলে তো চিপটা আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো।
মা, মা গো,
বেরিয়ে যা, বেরিয়ে যা পদার্থ। মুখের সামনে মুখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জানোয়ার বিষ ঢালছে, আর ও তুই হাসি মুখে হজম করছিস? পারলি না ওর ওর পিঠের চামড়া তুলে নিতে? পারলি না ওর বিষে পোড়া দাঁতগুলো গুড়িয়ে দিতে?
না,
চুপ! কে তোর মা? আমি তোর মা নই। তুই আকাশ থেকে পড়েছিস, মাটি ফুটে বেরিয়েছিস, আর তুই সংসারে বিনা প্রয়োজনে এসেছিস অনাসৃষ্টি অরাজকতা ই করার জন্য। তুই আমার
মা, শিশুর কথা শুনে মায়ের কি রাগ করা সাজে? ও যা বলে বলো, আমি তা গ্রাহ্যই করি না। ও যদি আমাকে দুগা চাবুকও মারে, তাতেও আমার শক্ত চামড়ায় দাগ পড়বে না মা, দাগ পড়বে না।
দাগ না পড়লেও আঘাত লাগবে চন্দ্রকান্ত, আর সেই আঘাতের চিহ্ন বাইরে প্রকাশ না হলেও ভিতরে ভিতরে যন্ত্রণা সৃষ্টি করবে।
তুমি এর বিহিত করো রাজা।
এই সম্ভব মাথায় আমার আকাশ ভাঙা চিন্তা।
পিতা,
হ্যাঁ পুত্র, ভূষণ যে আমার প্রাসাদে এসেছে, এই সংবাদ পান্ডুয়ায় পৌঁছেছে।
সে কি মহারাজ, যে সংবাদ প্রাসাদের রক্ষী পর্যন্ত জানে না, আর সেই সংবাদ আজ সাতশৈকা ছাড়িয়ে।
তুমি কি করে জানলে হুসেন ভাই?
হ্যাঁ, কি দেখেছ?
পদচিহ্ন।
হুসেন খা?
হ্যাঁ ভাইজান, আজ সৈকার সিংহদ্বার থেকে পান্ডুয়ার সুলতানি মঞ্জিল পর্যন্ত ফুটে উঠেছে দুটি অস্পষ্ট পদচিহ্ন।
মিথ্যা কথা। তা এই হুসেনগা মিথ্যা কথা বলছে।
ঘুরেন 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 ঘুরেন।
আমার ভুল ভাঙিয়ে দিচ্ছে,
হ্যাঁ পিতা।
ভাবতে অবাক হয়ে যাচ্ছি। এই বুকের পাতা কার? কে এমন দুঃসাহসী যে আনন্দ রায় রাজার সংবাদ পান্ডুয়ায় পৌঁছে দেয়?
আবার নাই।